S S C Group C পরীক্ষায় আগ্রহী মানুষগুলোর জন্য সারপ্রাইজ। Bright Academy থেকে লীলা রয়ের এসএসসি গ্রুপ সি প্রকাশিত হচ্ছে, তারই কভার ফাইনাল হয়েছে। চিফ এডিটর ডক্টর Sujoy Kumar Sikder আমাকে গতকাল জিজ্ঞাসা করেছিলেন, গ্রুপ সির প্র্যাকটিস সেট পঞ্চাশ হাজার মানুষের কাছে পৌঁছবে? চিন্তাভাবনা না করেই আমি বলে দিয়েছিলাম পঞ্চাশ হাজারেরও বেশি সংখ্যক মানুষের কাছে আমাদের এই প্র্যাকটিস সেট পৌঁছাবে। কিন্তু সেটা কিভাবে বলবো তার আগে জানিয়ে রাখি, বাহান্নটি প্র্যাকটিস সেট থাকবে ব্যাখ্যাসহ, বিগত বছরের প্রশ্নোত্তরও থাকবে ব্যাখ্যাসহ, আর থাকছে মিত্র ঘোষের ক্র্যাক ডাব্লিউবিসিএস টিমের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স। বইটির এমআরপি এখনও ঠিক হয়নি, কারণ প্রচুর অনলাইনার এখনও ক্র্যাক ডাব্লিউবিসিএস এর টিম আমাদেরকে পাঠাচ্ছেন। যাই হোক, বইটির ছবি স্ক্রিনশট করে রাখুন, নিকটবর্তী দোকানে ছবি দেখিয়ে দাম জিজ্ঞাসা করে অর্ডার করবেন, অ্যামাজন ফ্লিপকার্টেও পাবেন। আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখুন, এমআরপি বা অন্যান্য ডিটেলস পোস্ট যখনই করব নোটিফিকেশান পেয়ে যাবেন। আর প্রথম এক হাজার জনকে আমরা দেব সেরা ডিসকাউন্ট BookBharat ওয়েবসাইটের পক্ষ থেকে। এই ভিডিওটা শেয়ার করবেন নিজের প্রোফাইলে, সাথে অন্তত পাঁচজনকে ট্যাগ করবেন অথবা নিজের কোচিং সেন্টারকে। যেদিন আমরা বইটির প্রি বুকিং শুরু করব, ফেসবুক থেকে আপনি নোটিফিকেশান পাবেন। সেদিন আপনি এই যে যে ভিডিওটা শেয়ার করবেন তার একটা স্ক্রিনশট সেদিন নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আপনাকে আমরা সেই মুহূর্তে আমাদের বইয়ের লিঙ্ক পাঠাবো এবং আপনার জন্য একটা স্পেশাল কুপন কোড তৈরি করে দেব, যেটা দিয়ে আপনি একটা সর্বাধিক ডিসকাউন্টের প্রমিস পাবেন। আপনি আমাদের বই শেয়ার করছেন, আপনি আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনাকে তো অতিরিক্ত ডিসকাউন্ট দেবই। আর তাছাড়া এই বইয়ের যে গাইড বই, সেই গাইড বইয়ের চাহিদা দেখে অনুমান করতে পারছি প্র্যাকটিস সেটও বহু মানুষের কাছে পৌঁছাবে। আর আমি বইয়ের চিফ এডিটরকে বলেছিলাম পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এই প্র্যাকটিস সেট প্র্যাকটিস করবে, কিন্তু সেটা কিভাবে? আরও তো অনেক ভালো ভালো বই আছে, সব কোচিং সেন্টার তো আমাদের বই রিকমেন্ড করবে না, তাহলে সেই কোচিংয়ের একজন পরীক্ষার্থী আমাদের বই আবার কি করে কিনবে? আর তাছাড়া প্রত্যন্ত এরিয়ার মানুষের কাছে টাকা পয়সারও একটু অসুবিধা থাকে। এইসব ভেবেচিন্তে ঠিক করেছি আমরা আমাদের আসন্ন সমস্ত বইয়ের অ্যান্ড্রয়েড ভার্সান রিলিজ করব। বইয়ের যা মূল্য থাকবে অন্তত তার অর্ধেক দামে বা তারও কমে মোবাইল ভার্সান পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা বইয়ের। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে Bright Academy অ্যাপ, যেটা আমাদের নিজস্ব অ্যাপ, প্লে স্টোরে পাওয়া যাবে। এবং এই অ্যাপে শুধুমাত্র পিডিএফ নয়, প্র্যাকটিস করতে পারবেন অন্যান্য মক টেস্ট অ্যাপগুলোর মতনই। প্র্যাকটিস সেটের পিডিএফ শুধুমাত্র আপনি চোখে দেখতে পারেন, কিন্তু আমাদের এই মোবাইল ভার্সানে আপনি পিডিএফ নয়, আপনি পুরো প্র্যাকটিস সেটই পাবেন। একটা প্রশ্ন থাকবে, চারটি অপশান থাকবে, সিলেক্ট করলেই দেখিয়ে দেবে ঠিক নাকি ভুল। এবং প্র্যাকটিস সেটটির যখন সব উত্তরগুলো আপনি দিয়ে দেবেন, শেষে আপনাকে দেখিয়ে দেবে আপনার স্কোর, কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, এবং প্রত্যেকটা উত্তরের ব্যাখ্যা থাকবে যেমনটা থাকে আমাদের প্র্যাকটিস সেটে, হুবহু যেমন একটা বই তেমনই থাকবে। পিডিএফ এবং আমাদের এই Bright Academy mock test app, এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। তাই যারা বই কিনবেন না তাদেরকে অনুরোধ করব আপনি চাইলে কম দামে আমাদের এই মোবাইল ভার্সান দিয়েও প্র্যাকটিস করতে পারবেন। যখন খুশি প্র্যাকটিস করতে পারবেন, যতবার খুশি প্র্যাকটিস করতে পারবেন, কোনো লিমিট থাকবে না। আর সবশেষে বলবো, ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করে রাখুন। যখনই আমাদের পরবর্তী ভিডিও আসবে একটা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনাকে ডিসকাউন্ট লিঙ্ক এবং কুপন কোড দিয়ে দেবো।